অঞ্চল নেতৃত্বদের নিয়ে রতুয়া ১ ব্লক তৃণমূলের রাজনৈতিক সম্মেলন আয়োজিত হল। বুধবার চত্বরে সম্মেলন আয়োজন করা রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল নেতৃত্বের তরফে। সম্মেলনে উপস্থিত জেলা তৃণমূলের নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল তৃণমূলের শাখা সংগঠনের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তথা বিধায়ক তাজমুল হোসেন, জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিখিলা বর্মন ঘোষ, রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা সহ মতন তৃণমূলের ১০টি অঞ্চলের নেতৃত্বরা। সাংগঠনিক বর্তমান পরিস্থিতির বিষয় নিয়ে অঞ্চল নেতৃত্বের কাছে জানতে চান জেলা তৃণমূলের নেতৃত্বরা। সমস্ত প্রান্তের দল শক্তিশালী থাকে তার জন্য কাজ করার নির্দেশ দেওয়া হয়। ফ্রান্সের দল দুর্বল থাকলে কিভাবে সে এলাকায় কাজ করতে হবে তার নির্দেশিকা দেন জেলা সভাপতি।
যারা বুঝতে পারেননি, নিজস্ব স্বার্থে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে বিক্রি করেছিলেন, চোরে রূপান্তরিত করে দিয়েছিলেন। গোটা মালদা জেলা মানুষ প্রথমে বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন এই চোরের একটা রাজত্ব তৈরি করে দিয়ে মালদা জেলার বুকে তাদের সবাইকে নিয়ে বিজেপিতে পালিয়ে যাব, তৃণমূল কংগ্রেসটাকে খতম। একজন অপদার্থ চোর নেতাকে মানুষ ভালোবাসেন না, তাই তাকে ছুড়ে ফেলে দিয়েছেন মালদার মানুষ। তিনি গতকালকে আমাদের প্রিয় নেত্রী, এই ভারতবর্ষে একটাই, তার নাম মমতা ব্যানার্জি। বাংলার বাঘিনী ভারতবর্ষে একটাই মমতা ব্যানার্জি। ভারতবর্ষের সর্বস্তরের মানুষ বলছেন যে ভারতবর্ষ আগামী দিনে লড়াই করবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। তিনি গেছেন উত্তরবঙ্গে প্রতিবারই চান প্রতি বছর, সেখানে গিয়ে সভা করেন, সেখানে গিয়ে লোকের জন্য উন্নয়নের কথা বলেন, বিভিন্ন প্রকল্প ঘোষণা করেন। চোর, অপদার্থ, বেঈমান, নিমক হারাম, মানুষকে ভুল বুঝানোকারী, ফেসিবাদী সরকারের শক্তি সৃষ্টিকারী এজেন্ট বিজেপির সেই বিরোধী দলনেতা কালকে শিলিগুড়িতে গিয়ে মমতা ব্যানার্জিকে চোর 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 বলেছে। বন্ধু, তুমি জেনে রাখো, যদি তোমাকে মালদার মাটিতে পাই তাহলে কে চোর আছে তৃণমূল কংগ্রেস মালদা জেলার তোমাকে বুঝিয়ে ছাড়বে যে শটাং শটাং কি করে আওয়াজ হয়, সে আওয়াজ তোমাকে বুঝাবে। সেই মালদার নেই। যে মানুষগুলো ভুল বুঝে সেই পড়েছিলেন বা পড়ে আছেন, সে খোপা থেকে বের করে নিয়ে এসে মমতা ব্যানার্জির মূল স্রোতে রাখার জন্য এই ধরনের কনভেনশনগুলো অনুষ্ঠিত হচ্ছে।
দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় রেখে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দল কিভাবে কাজ করবে তার বার্তা রাখেন জেলা তৃণমূলের পদাধিকারী নেতৃত্বরা।
বিজেপি সরকার, ওদের সাংসদ জন বার্লা বলছে উত্তরবঙ্গকে ভাগ করতে হবে। একবার দেশ ভাগ হয়েছে, আবার এই বিজেপি সাম্প্রদায়িক সুর সুর দিয়ে বাংলা ভাগ করতে চাইছে। কিভাবে? বিহার কাটছে, ঝাড়খণ্ড কাটছে, বাংলা কাটছে।
কাটাদিয়ারা, ভূতনিদিরা, রামপুর দিরা, Manikchak, Pathabari, Baishnabnagar, up to Samserganj, এই গঙ্গা ভাঙনে তিন রাজ্য থেকে এস্টিমেট দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু দুর্ভাগ্য যে হেমন্ত সোরেন বিজেপির কাছে মাথা নয়, নীতিশ কুমার বিজেপির কাছে মাথা নয়, মমতা ব্যানার্জি বিজেপির কাছে মাথা নয়। তাই কেন্দ্রীয় বঞ্চনা, এই তিন রাজ্যে অ-বিজেপি মুখ্যমন্ত্রীকে টাকা দিচ্ছে না। গঙ্গাকে সফরিগলি ঘাটের ওখানে গঙ্গার চ্যানেলকে ঘোরাতে হবে ড্রেজিং করে, যার জন্য তিনটা রাজ্য ঝাড়খণ্ড, বাংলা, বিহার টাকার 15,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকার চেয়েছে। কেন্দ্রীয় সরকার যেহেতু আমরা রামের রাম তো ভগবান, রাম কি বিজেপির সভাপতি নাকি রাজ্যে ভারতবর্ষে? ধর্মের নামে নিয়ে যে রাজনীতি করে যারা বাংলাকে আবার ভাগ করতে চাইছে তাদেরকে ধিক্কার জানায়। মাননীয় খগেন মুর্মু তিনি যে বলছেন কাটা দিয়ে সমর মুখার্জি এনওসি দেয়, এনওসি মানে কি? No objection certificate. আরে বাংলা, বিহার, ঝাড়খণ্ড তো দিয়েছে এস্টিমেট, তুমি পার্লামেন্টে অর্থমন্ত্রীর কাছে, সেচ দপ্তরের কাছে টাকা নিয়ে আসো, গঙ্গা ভাঙন রোধ করো, তাহলে বাঁচবে। এবং আমরা ইস্টার্ন ইন্ডিয়া ভারতবর্ষ থেকে ভাগ হয়ে যাব। বিজেপি উত্তর বাংলাকে ভাগ করতে চাইছে, ইস্টার্ন ইন্ডিয়া ভাগ হয়ে যাবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ভাগ করতে চাইছে। অতএব আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা পারেন গঙ্গা ভাঙন রোধ করতে। আপনারা আসল কথাটা তুলে ধরুন, গঙ্গা তার পুরাতন চ্যানেলে ফিরে যাক, তার জন্য ড্রেজিং করতে হবে। কেন্দ্রীয় সরকারের কাছে টাকা চাওয়া হয়েছে। তিনটা স্টেটে চিফ ইঞ্জিনিয়ারকে নিয়ে আমি এসেছিলাম, সক্রিয়করের ওখানে মিটিং করেছি, ঝাড়খণ্ড, বিহার, বাংলা, মমতা ব্যানার্জি, নীতিশ কুমার, হেমন্ত সোরেন, তিনটা বিজেপিকে স্যালুট করছে না। তাই কেন্দ্রীয় বঞ্চনায় আমাদের এই গঙ্গা ভাঙন। খগেন মুর্মু সাংসদ তিনি কিভাবে দ্বিচারিতা করছে।
মঞ্চে নাকি মঞ্চের সামনে আপনাদের কর্মীদের অভাব, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, কর্মীদের অভাব তো ছিল না, আমরা সে কথা বলিনি। তারা বলছে যে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, এখানে সভা চলছে, বাইরে থেকে না শুনে ভিতরে আসেন, এটা বলা হয়েছে। আপনারা এখনো দেখবেন মাঠ ভর্তি লোক আছে, বাইরে ভিতরে লোকে লোকারণ্য আছে। তৃণমূল কংগ্রেসে কোনোদিন মাঠ ফাঁকা হয়, চেয়ার ফাঁকা হয়?
কি উদ্দেশ্য নিয়ে আজকের এই সম্মেলন?
এটা আমাদের দলীয় সংগঠনকে শক্তিশালী করতে, সমস্ত শাখা সংগঠনকে একত্রিত করতে যাতে করে আগামী দিনে 2024-এ যে লড়াই আছে সেটা আরও বেশি শক্তিশালী করতে পারি আমরা, সেই উদ্দেশ্যে হচ্ছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে বিরোধী নেতা আছে এখন পশ্চিমবঙ্গে, সেই বিরোধী নেতা এখানে ওখানে একে ওকে চোর বলে বেড়াচ্ছে। অথচ আমরা লক্ষ্য করে দেখেছি 2021-এর আগে তিনি ওটা মালদা জেলাটাকে বিক্রি করে দিয়েছিলেন কিছু দালালদের হাতে, কিছু চোরের হাতে, এবং নিজেও চোরে রূপান্তরিত হয়েছিলেন। তাই মমতা ব্যানার্জি তাকে দল থেকে তাড়িয়েছেন। এখন দল থেকে চলে গেছে, গিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওই চোরের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এ ধরনের কনভেনশন এবং সম্মেলন আমরা করছি।
মালদায় প্রবেশ করলে বিরোধী দলনেতা কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন আপনি।
উনি যেভাবে চোর চোর বলে মমতা ব্যানার্জিকে বলছেন যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের হৃদয়ের মধ্যে আছে, যে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে গেলে মানুষ চোখের জল ফেলে মমতা ব্যানার্জিকে দেখে, মমতা ব্যানার্জির কাছে তাদের বক্তব্য নিয়ে যায়। সে মমতা ব্যানার্জিকে এরকম একটা অপদার্থ, অকর্মণ্য, হ্যাঁ, যারা মানুষের কাজ করতে পারে না, যারা চোর, তারা তাকে চোর বলে গাল দিচ্ছে। বাট আমরা বলেছি মালদায় পেলে আমরা তার প্রতিশোধ গ্রহণ করবো।
Bureau news, Bangla Times.